হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বস্তার যে আদা চাষে যে কন্দপচা রোগ, এই কন্দপচা রোগ নিয়ে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। কারণ আজকে ক্যামেরা আনা হয় নাই, আর আপনারা যারা সাউন্ড প্রবলেম মনে করতেছেন, কারণ আজকে সেট আপ আনিনি, যার কারণে একটু অ্যাডজাস্ট করে নেন। তো মূলত আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন একটা প্রজেক্ট আছে, এই প্রজেক্টে আমাদের সাড়ে তিন হাজার বস্তার মতো আছে। এই সাড়ে তিন হাজার বস্তার ভিতর থেকে আমরা কিন্তু এই যে বস্তার যে কন্দপচা রোগ হয়, এই যে দেখেন, এটা কিন্তু আমরা তুলে ফেলতেছি। কারণ এখন আমাদের এখানে প্রতিদিন কারণ আমাদের এখানে এখন প্রতিদিন বৃষ্টি হচ্ছে, আর প্রতিদিন বৃষ্টি হওয়ার কারণে আমাদের বস্তার যে আদাগুলা রয়েছে এগুলা কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছে। আর এটা ক্ষতির সম্মুখীন হওয়াটাই স্বাভাবিক, কারণ বৃষ্টি হলে আদা পচে যায় এবং সেটার অবশ্যই কেয়ার করতে হবে। সেটার কেয়ার হিসেবে আমরা কিন্তু নিয়মিত রেডিমেড গোল্ড ব্যবহার করতেছি, অ্যামোস্টাটপ ব্যবহার করতেছি এবং এটার ভিতরে আমরা ঘুরে ঘুরে দেখতেছি কতগুলো বস্তার ভিতরে আমাদের এইরকম সমস্যা হয়েছে। এই যে দেখেন, এই সমস্যা হলে কিন্তু আপনার পুরো বস্তাটা একদম শেষ, ওইটা থেকে আর কিছু আশা করতে পারবেন না। তো আমরা চেষ্টা করতেছি এগুলা খুঁজে খুঁজে বের করে এগুলা একটা নির্দিষ্ট স্থানে ফেলে দিতে, কারণ এটা থেকে যাতে আরেকটা গাছে না ছড়িয়ে যায়, এটার জন্য আমরা চেষ্টা করতেছি। তো আপনারা যারা বস্তা আদা চাষ করতেছেন তারা কিন্তু এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন, কারণ আপনার আদা গাছ যদি একবার আপনি পচিয়ে ফেলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আর যতই চিকিৎসা করেন রিকভারি করতে পারবেন না। আপনার এই পচনশীল ছাড়া আপনার যে কোনো রোগে আক্রমণ করলে সেটা আপনি আস্তে আস্তে সেটাকে ভালোর দিকে নিয়ে যেতে পারবেন, কিন্তু যদি এরকম বস্তায় যদি আদা পচে যায়, এরকম কন্দ পচা রোগ হয়, সেক্ষেত্রে আর কোনো উপায় নাই। তো বিষয় হচ্ছে আমাদের এখানে সাড়ে তিন হাজার বস্তা আছে। এই সাড়ে তিন হাজার বস্তার ভিতরে আমাদের গাছগুলা যখনই একটু ভালো হতে যায়, যখনই একটু ভালো হয়ে আসে, তখনই বৃষ্টি হয়, তখনই নানান ধরনের সমস্যা ফেস করতে হয়। আসলে প্রাকৃতিকের পরে প্রকৃতির পরে আসলে প্রকৃতিকের আসলে আসলে প্রাকৃতিক দুর্যোগে আমাদের কোনো হাত থাকে না, এটা হবেই। আর এটা থেকে রিকভারি করতে হলে আমাদের সমস্তভাবে কাজ করতে হবে এবং আমরা সেটাই করছি। তো আমরা যেভাবে কাজ করছি সেভাবে হচ্ছে আমাদের এই যে বস্তার যে আদাগুলো আছে, এটা থেকে আমরা খুঁজে খুঁজে এই যে এগুলা, এই যে দেখেন, এগুলা বের করে ফেলতেছি। আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দেখাই যে এই যে দেখেন, এই যে এই যে দেখেন যে এখানে কিন্তু বস্তাতে এই আদা ছিল, আদা গাছ ছিল, কিন্তু এখন আর নাই, কারণ এগুলো পচে গেছে। যেটা পচে গেছে সেই বস্তাটা পুরাই ফাঁকা হয়ে গেছে। আর ফাঁকা বস্তাতে তো আর কিছু আশা করা যায় না, অ্যাজ ইউজুয়াল সবাই জানেন। তো বিষয় হচ্ছে আপনারা যারা এরকম সমস্যায় ভুগছেন অতি দ্রুত একটা কাজ করবেন, এগুলো আপনারা তুলে নির্দিষ্ট স্থানে ফেলে দেবেন। এগুলো কিন্তু প্রজেক্টের ভিতরে রাখবেন না, এগুলো প্রজেক্টের ভিতরে রাখলে এটা পচে আবারও সংক্রমণ হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এতক্ষণ যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখলেন। আর বিষয় হচ্ছে আজকে ক্যামেরা প্রবলেম আছে একটু, কারণ আমরা ক্যামেরা নিয়ে আসিনি, সেট আপ নিয়ে আসিনি। তো বিষয় হচ্ছে আজকে হয়তোবা আপনাদের ভিডিওটা একটু লেম লাগবে, কারণ ভিডিও কোয়ালিটি ভালো হচ্ছে না, কারণ আমরা আজকে ক্যামেরা আনতে পারিনি আনফর্চুনেটলি, কারণ বৃষ্টির কারণে আমরা আনতে পারিনি। তো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।